আজ দুপুরে আমার রান্নাঘরে কী থাকছে সেটাই শেয়ার করতে চলে এলাম বন্ধুরা। আশা করি প্রত্যেকে ভালো আছেন। তো বন্ধুরা, আমি দুর্জয়, আমার রান্নাঘরে ছোট্ট আরেকটি পর্বে সবাইকে স্বাগত জানিয়ে এই গরমের দুপুরে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের রান্না। যেহেতু গরম, হালকা রান্না খাওয়াটা স্বাস্থ্যের জন্য ভালো, তো দুটো হালকা রান্না শেয়ার করবো। একটা থাকছে এঁচোড়, আর সাথে থাকছে পাত মানে মাছের পাতলা ঝোল, মানে জ্যান্ত মাছের পাতলা ঝোল। তো এঁচোড়টা আমি দুদিন আগে কিনে নিয়ে এসেছিলাম আমাদের এই সামনে একটা দোকান থেকে, মানে একটা দাদা বসেন বাজারে, তো সেই দাদার কাছ থেকে। বেশ ভালো আজ এঁচোড়টা। তো সেটাই একদম নুন তেল ঝাল মশলা যতটা কম দেওয়া সম্ভব দিয়ে রান্না করব। আর সাথে থাকছে জ্যান্ত মাছের পাতলা ঝোল, আলু, পেঁপে, আর সাথে থাকছে হচ্ছে সজনে ডাঁটা। তো মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে নুন আর হলুদ মাখিয়ে নিলাম। তেল দিয়ে তেলের মধ্যে মাছ যেভাবে আমরা ভাজি সেভাবে ভাজবো, নতুন কিছু নেই। একটু কড়া করে ভাজবো, যেহেতু মা বলেছে মাছ খাবে। তো যাই হোক, মা যেহেতু একটু কড়া মাছ পছন্দ করে আর কি, মানে মাছটা একটু কড়া ভাজলে মা খেতে ভালোবাসে। আর এদিকে থাকছে এঁচোড়। তো এঁচোড়টা একদম তেল ঝাল কম দিয়ে করব। তো মাছগুলো এক পাশে ভাজা বসিয়ে দিয়েছি, পাশাপাশি আমি নুন আর হলুদ দিয়ে আলু আর এঁচোড়টা একসাথে দিয়ে একটা প্রেশার কুকারে নিয়ে নিচ্ছি সেদ্ধ বসানোর জন্য। তো এই গরমের দুপুরে, তবে হ্যাঁ আজকে একটা কথা বলতে পারি, গত দিনের থেকে আজকে গরমটা অনেকটা কম। কারণ আজকে রান্না করার সময় ঘামটা আমার সেভাবে হয়নি, যদিও আজকে রান্না করতে অনেক দেরি হয়েছে, বারোটার পরে রান্নাঘরে ঢুকেছিলাম, একটু বেরিয়েছিলাম, একটু কাজ ছিল বাইরে, তো কাজকর্ম কমপ্লিট করে এসে বাড়িতে এসে ফ্রেশ হয়ে তারপর রান্নাঘরে ঢুকেছিলাম। তো স্বাভাবিক রান্না করতে করতে পৌনে দুটো বেজে গেছিলো, মানে দুটো মানে একটা পঁয়তাল্লিশের বেশি হয়ে গেছিলো। তারপরে দুটো নাগাদ খেতে বসলাম। তো মাছ টাছগুলো খুব ভালো করে ভেজে নিয়ে তেলের মধ্যে আমি বাকি মাছগুলোও ভেজে নিচ্ছি, আর পাশাপাশি তো ওভেনে আমি বসিয়ে দিয়েছি হচ্ছে এঁচোড়টা সেদ্ধ। তো তেলের মধ্যে শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে আজকে পাতলা মাছের ঝোলটা করবো, আদা জিরে বাটা, একটু কাঁচা লঙ্কা বাটা, আর একটা কাঁচা লঙ্কা চিড়ে দেবো। যেহেতু প্রথমে ভেবেছিলাম শুধু এঁচোড়টা করবো সাথে শাক ভাজবো, কিন্তু তারপরে যেহেতু বাড়িতে মাছওয়ালা এসেছিলেন, মাছ নেওয়া হয়েছিল, তো স্বাভাবিক ওই মশলা থেকে আদা জিরে একটুখানি আর কাঁচা লঙ্কা বাটাটা নিয়ে নিয়েছিলাম। তো ঝালটা একটু কম হবে বলে আমি একটা কাঁচা লঙ্কা আবার চিড়ে দিলাম। তো সমস্ত সবজি দিয়ে খুব ভালো করে নুন আর হলুদ দিয়ে চিড়ে, মানে নুন আর হলুদ দিয়ে কাঁচা লঙ্কা চিড়ে একটু নেড়ে চেড়ে নিয়ে ওর মধ্যে একটা টমেটো ছোটো ছোটো করে কেটে দিলাম, সাথে আগে বললাম আদা জিরে কাঁচা লঙ্কা বাটা, ব্যাস একটু নেড়ে চেড়ে জল ঢেলে দেবো। একদম হালকা রান্না, যেটা স্বাস্থ্যের পক্ষে খুব ভালো। তো চলুন আজকে দুটো রান্না শেয়ার করছি। আর গরমে সবাই একটু সাবধানে খাওয়া দাওয়া করবেন, একটু ভালোভাবে থাকবেন, কারণ যে পরিমাণে গরমটা দিন দিন বাড়ছে, বৃষ্টির অপেক্ষায় তো আমরা প্রত্যেকেই রয়েছে, একটু বৃষ্টি পেলে মনে হয় আমাদের শান্তি আর কি। তো যাই হোক, আজকে গরমটা একটু কম বলে রান্না করতে সুবিধা হলো, কারণ এত দেরি করে রান্নাঘরে ঢুকেছিলাম, আগের দিনের মতো গরম থাকলে রান্না করতে পারতাম না, ভীষণ ঘেমে যেতাম, তো সেটা আজকে আর হয়নি। তো মাছের ঝোলটা বসিয়ে দিলাম, জল দিয়ে দিয়েছি, ঝোলটা ফুটুক, ফুটলে মাছ দেবো। এদিকে আলু আর এটা কি বলে এঁচোড়টা সেদ্ধ হয়ে গেছে, আমি নাবিয়ে নিচ্ছি, নাবিয়ে নিয়েছি, জল ঝরিয়ে নিলাম। পাশাপাশি ওভেনে আমি এটা বসিয়ে দিচ্ছি। তেলের মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে ফোড়ন দিলাম। ফোড়নটা হওয়ার পর পেঁয়াজ দেবো, পেঁয়াজ দিয়ে একটু পেঁয়াজটা নুন দিয়ে ভেজে নেবো ভালো করে। আগেই বললাম বন্ধুরা, এঁচোড় কিন্তু অ্যাকচুয়ালি মাংসের মতো করে রান্না করতে হয়, যেভাবে আমরা পাঁঠার মাংস রান্না করি সেভাবে রান্না করা হয়। মূলত তেল, ঝাল, নুন, মশলা একটু পরিমাণে বেশি দিয়ে, মানে সম পরিমাণ দিয়ে, তো সমস্ত কিছু দিয়ে একদম মাংসের মতন করে রান্না করা হয়। তো আজকে সেরকম কোনো ব্যবস্থা আমি করিনি, মানে একদম হালকা তেল, ঝাল, নুন, মশলা যতটুকু দরকার, না দিলে নয় ততটুকু দিয়ে রান্নাটা করছি। আগেই বললাম যেহেতু গরম, স্বাস্থ্যের খেয়ালটা আগে রাখতে হবে। আর আমার মা যেহেতু অসুস্থ, আমি সেভাবে কিন্তু তেল, ঝাল, মশলা কোনো রান্নাতেই ব্যবহার করি না। তবে হ্যাঁ, খেতে ভালো তো সবাই বাসে, আমার মাও বাসেন। এটা যদি একটু শীতকাল হতো, শীতের সময় হতো, তাহলে আমি একটু তরকারিতে মশলা ঝালটা হয়তো একটু বেশি দিতাম। কিন্তু যেহেতু গরমের সময় আর এত গরম, বৃষ্টির অপেক্ষা আমরা প্রত্যেকে আছি যে বৃষ্টির এক ফোঁটা জল যেন গায়ে পড়লে শান্তি আমাদের, এরকম বিষয়। তো যাই হোক, এই গরমে আমি সবাইকে বলবো আপনারাও কিন্তু একটু হালকা রান্না খাওয়ার চেষ্টা করুন, স্বাস্থ্য যাতে মানে শরীরটা যাতে এই গরমে ভালো থাকে। তো যাই হোক, তেলটা একটু কম মনে হলো বলে একটু তেল দিয়ে দিলাম। সমস্ত মশলা খুব ভালো করে কষে নিয়ে এখানে সেদ্ধ করে রাখা আলু আর এঁচোড়টা দিয়ে দিলাম, এঁচোড়ের কুচিগুলো আর কি। তো যাই হোক, দিয়ে খুব ভালো করে কষিয়ে নিলাম। আর এর পাশাপাশি মাছের ঝোলের জন্য ঝোলটা সব হয়ে গেছে বলে আমি এখানে মাছগুলো দিয়ে দিলাম। ভাজা মাছগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকনা চাপা দিয়ে দেবো, ফুটে গেলে নামিয়ে নেবো। আর এঁচোড়টাকে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি, কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো। জল দিয়ে ঢাকনা চাপা দিয়ে নামানোর আগে একটু গরম মশলা বাটা দেবো। তো বন্ধুরা, আমি যে রান্নাগুলো শেয়ার করি খুব সাধারণ রান্না, আমি আগেই বলেছি ভিডিওর শুরুতে, মানে আমার প্রত্যেকটা ভিডিওতে, মানে প্রতিটি ভিডিওতে মনে হয় আমি কিন্তু এভাবে বলে থাকি যে কম তেল, ঝাল, নুন, মশলা দিয়ে রান্না করার চেষ্টা করি যতটুকু সম্ভব আর কি। হ্যাঁ, তবে যেগুলো দরকার একটু তেল, ঝাল, মশলা দিই, হয়তো পরিমাণে কম দিই। তো যাই হোক, আমি আমার মতন করে যা রান্না করি তাই শেয়ার করি। আমার রান্নাঘরে রোজ দা রোজ যা রান্না থাকে সেটাই শেয়ার করি। যেমন আজকে এঁচোড় দিয়ে আলু দিয়ে আর এঁচোড়ের একটা ছোট্ট রেসিপি, সাথে রয়েছে পাতলা ঝোল মাছের। তো মাছের ঝোলটা হয়ে গেছে, একটা থালায় নামিলাম। থালাটা অনেক পুরনো, মা ব্যবহার করতেন। তো এই থালাটা বেশ সুন্দর ভারী থালা, অ্যালুমিনিয়ামের। তো সেই থালায় আমি ঝোলটা নামিলাম, মাছের ঝোলটা। আর পাশাপাশি এঁচোড়টাও প্রায় হয়ে এসছে। নামানোর আগে একটুখানি যেটা করব, আমি গোটা গরম মশলা বাটাই ছিল, সেই গোটা গরম মশলাটা আমি দিয়ে দেবো, মানে বাটা মশলাটা দিয়ে দেবো। গুঁড়োটা দিলেও ভালো হয়, তবে আমি ভীষণভাবে পছন্দ করি শিলনোড়ায় বেটে বাটা মশলাটা। তো যাই হোক, এটা দেখুন সমস্ত কিছু খুব ভালো করে হয়ে গেছে। এবার গরম মানে গরম মশলাটা দিয়ে একটু নেড়েচেড়ে নামিয়ে নেবো। তো বন্ধুরা, আজকে এই যে রান্না দুটো শেয়ার করলাম, এঁচোড়ের তরকারি, সাথে রইল হচ্ছে মাছের পাতলা ঝোল, জ্যান্ত মাছের পাতলা ঝোল গরমের জন্য খুব ভালো। তো কেমন লাগলো জানাতে ভুলবেন না। সবাই কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর এদিকে আমার রান্নাটাও হয়ে গেছে, তো এরকম রান্না করে প্রত্যেকে খাবেন। তো খুব তাড়াতাড়ি দেখা যাচ্ছে আমার রান্নাঘরে আমার সাথে প্রত্যেকদিন আমি যা রান্না করি তাই শেয়ার করার চেষ্টা করি আপনাদের সাথে। যেমন আজকে শেয়ার করলাম আলু দিয়ে এঁচোড় দিয়ে এঁচোড়ে একটা হালকা তরকারি, সাথে জ্যান্ত মাছের পাতলা ঝোল, আলু সজনে ডাঁটা পেঁপে দিয়ে। আজ এটুকুই, তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন পর্বে। টাটা।